আসসালামু আলাইকুম। ঠিক এখানেই, এখানে একজন ভদ্রলোক বসে আছে, সে সিকিউরিটি গার্ড, একেবারে নিরীহ অবস্থায়। হ্যাঁ, আমরা তাকে ডাক দিচ্ছি, দাঁড়ান, আহ বুঝতে যেন না পারে। হ্যাঁ, কাকার নাম যেন কি?
আব্দুল গফুর, আব্দুল গফুর।
হ্যাঁ, আব্দুল গফুর। এখানে কিসের চাকরি করেন?
এখানে ঘুরে ফিরে চাকরি করে, সবগুলো দেখে দেখি গাড়ি তাই এখানে এখানে চেয়ার লাগে তার সময়
মানে দেখাশোনা, সিকিউরিটি। আচ্ছা আচ্ছা, জ্যাম ট্যাম লাগে ওগুলো ছাড়াই দেন। বয়স কত হয়েছে?
ধরেন না পাঁচ পনেরো টাকা হবে।
পাঁচপান্ন ষাট হবে। আচ্ছা ঠিক আছে, আসেন দেখি একটু আমার সাথে আসেন আসেন। এই হাসান ভাই, এই বেলুন নিয়ে আসেন তো।
বেলুন ফোটান আপনি।
আমি কাকা আজকে বেলুন ফুটাবে, ঠিক আছে? কাকা শোনেন, এখানে চারটা বেলুন আছে, এক দুই তিন চার। হ্যাঁ, এই চারটা বেলুনের মধ্যে কিছু একটা আছে, ভাই কি দিয়ে ফুটাবে সেটা আমাকে একটু দেখান
জি
এটা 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 আছে, এটা আছে,
তো। আচ্ছা, এখানে এটা দিয়ে এই বেলুনগুলো ফুটাবেন। হ্যাঁ, এই বেলুনের ভিতরে যা আছে এই চারটা বেলুনে সবগুলাই আপনার। হ্যাঁ, কি আছে আমি জানি না, এটা ধরেন।
কি আছে জানি না। দাঁড়ান দেখি, ফোটান দেখি।
দাঁড়ান, বেলুন ফোটানোর আগে হাসান ভাই সেমাই চিনি, আপনি সবকিছু ভুলে যান,
ও এটা তো সাইড ভাই খুলেন তো, খুলেন তো, খুলেন তো ভাইয়া, গাড়ি খোলেন, খুলেন, দেন তো ভাইয়া।
সবকিছু আপনি ভুলে যান। সেমাই চিনি দেন তো। হ্যাঁ, একটা প্যাকেট দিলেই হবে। আচ্ছা কাকা, এটা হচ্ছে ঈদের সেমাই আর চিনি। হ্যাঁ, এখানে দুইটা সেমাই আছে, বন বনফুল, আর হচ্ছে এক কেজি চিনি আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পল্লী বাংলা বেওয়ারিশ চিকিৎসা যেটা পুনর্বাসন কেন্দ্র, ওইখান থেকে আপনারা কিনবেন।
পল্লী বাংলা পুনর্বাসন কেন্দ্র।
এটা অলাভজনক। হ্যাঁ, আচ্ছা ফাইন, এটা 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 রাখেন, এটা এটা ওনার জন্য, এটা আপনি রেখে দেন।
সাহিদ ভাইকে দেন, সাহিদ ভাই হাতে রাখেন,
পাশাপাশি আমরা একটা একটা করে শুরু করব, ঠিক আছে?
দেখি ফুটান,
ঘাবড়ায়েন না, আমি তো আপনার ছেলের মতো, তাই না?
জি হ্যাঁ।
তাহলে আল্লাহ ভরসা। মারেন দেখি,
দেখি জোরে মারেন, দেখি ফুটান, আরো জোরে।
মারেন মারেন। ইয়েস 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 ইয়েস, কি বেরিয়েছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে দুইটা নোট পেয়ে গেলেন, রাখেন পকেটে রাখেন, পকেটে ঢুকেন, পকেটে ঢুকেন, এটা পকেটে ঢুকেন।
এই আচ্ছা, এখানে এক হাজার, এক হাজার নেন। এটা এটা আপনার পকেটে ঢোকান, পকেটে ঢোকান, ঢোকান না।
দেখি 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 কি আছে, দেখি আপনার কপালটা আজকে দেখি কি হয়।
এইবার দেখি কি আছে, আছে তো?
ফু দেন, একটু ফু দেন, ভালো জিনিস থাকবে। দেন দেন পরে দেখি।
এবার দেখি, দেন। ইয়েস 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 ইয়েস, এবার কি আছে?
মাশাআল্লাহ, আর কি আছে? মাশাআল্লাহ, কি করতেছে ভাই?
এই সবগুলাতে কি এক হাজার ঢোকাইছেন নাকি?
ভাই জানি না কি হয়েছে, এই সব থেকে পাঁচশো পড়তেছে।
এখানে এক হাজার ধরেন। হ্যাঁ না, এখানে এখানে আরো এক হাজার, দুই হাজার হয়েছে।
ঢুকান ঢুকান, পকেটে ঢুকান, পকেটে ঢুকান।
দেখি এবার।
এটাতে কি হয়েছে জানি না ভাই, এটাতে কি হয়েছে জানি না। ঢুকা ফুটা ভাই, ফুটা দেখি কিছু একটা।
ওকে ফাইন, এখানে কি এবার?
এটা দেখ দেখলে তো হবে না, আপনি দেখলে হবে না।
আচ্ছা এবার ফোটান দেখি।
দেখি ফুটান ফুটান, এটাতে নিচে দশ টাকা নোট থাকবে।
এই ভয় লাগে আমার।
ফুটান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক হাজার।
এটাতে এটাতে কত আছে দেখি?
ভাই আজকে তোমার কপাল পুরো খুলে গেছে ভাই।
আচ্ছা এখানে নেন, দশ টাকা নোট পান নাই নাকি?
ঢোকান পকেটে ঢোকান, পকেটে ঢোকান। লাস্ট এটা দশ টাকা, এটা মনে হয় দশ টাকা, একটা তো দশ টাকা ছিল, দশ টাকা, এটা দশ।
এটা মনে হয় দশ টাকা বা পাঁচ টাকা হবে। হ্যাঁ কাকা বলেন তো এটাতে কি আছে?
এটা কি মারেন?
দশ টাকা কয়টা আছে বলেন তো?
এটাতে কি থাকতে পারে বলেন তো? এটাতে কত টাকা থাকতে পারে বলেন?
বিশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আই দেখি ওনার কপালে কি থাকে দেখি।
চল্লিশ টাকা।
বিসমিল্লাহ করেন, ফু দেন, ফু দেন,
ওকে ফাইন, আমরা দেখি চল্লিশ টাকা আছে কিনা, দেখি ফুরান দেখি।
মারেন, তা দেখবেন না, দেখবেন না, ফোটেন। I মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
yes yes yes, এখানে কত আছে? আচ্ছা এখানেও আছে আরো এক হাজার।
ভাই ভাই ওনার কপাল তো পুরা, কপাল তো পুরা খুলে গেছে ভাই আজকে।
হ্যাঁ মোট, হ্যাঁ মোট মোট চার হাজার। নেন এই চার হাজার টাকা এবং এই যে রমজান ইয়া ঈদের জন্য একটু সেমাই আর চিনি, এটা পুরাটাই আপনার জন্য, ঠিক আছে?
নেন
কেমন লাগতেছে বলেন তো?
ভালো।
ভালো লাগতেছে। আপনার পরিবারে কে কে আছে?
চোখ দিয়ে পানি আসতেছে ভাই,
আমার পরিবার চারজন,
চারজন বলতে কে কে?
এক দুটা ছেলে একটা আমি আর বউ।
ও আচ্ছা আচ্ছা, এই টাকাটা দিয়ে একটু সাপোর্ট হবে তো নাকি?
জি
যাক মাশাআল্লাহ, আপনি যে এই বয়সে এখনো
যে কাজ করতেছেন।
কাজ করে খাচ্ছেন, এটা আসলেই অনেক বড় একটা পাওয়া।
জি
হ্যাঁ অনেকেই তো ভিক্ষা করে, অনেক কিছু করে, হ্যাঁ আপনি হচ্ছেন যোদ্ধা।
জি জি জি
আপনার মতো লোক বাংলাদেশে থাকুক, হ্যাঁ এই পৃথিবীতে থাকুক।
জি।
এই যে আপনি চাইলে অনেক কিছু করতে পারতেন। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, আপনার এই কাজকে স্যালুট জানাই, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ জি
সালামু আলাইকুম। যাক ভালো, ভালো থাকবেন।
<laughs> থাকেন কাকা। হ্যাঁ জি, সালামু আলাইকুম।
এই হাসিটার জন্যই কষ্ট করা।
<laughs>
গরিব মানুষ ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না
ঠিক আছে।
কি বলতে চাইছেন?
না কাকা,
না হাকু দিতে ভালো, হাকু ভালো মানুষ,
না না কাকা ভালো মানুষ, কথা দেখেই তো বুঝছি।
গরিব মানুষ তো সোয়াব হবো।
হ্যাঁ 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 ঠিক আছে কাকা। হ্যাঁ জি, সালামু আলাইকুম, গেলাম।